হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। অনেক ভালোবাসি দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখন বেজে গেছে সকাল 10টা। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করা হয়নি, কারণ আমি হেভি কাজে ব্যস্ত ছিলাম সেই কারণে। আর এখন এই যে আমার
আমার ওই জল বোতলটা দে তো।
বাবা এসছে, আর এখানে যে আমি রুটি আর পেঁপে ভাজা করেছি, ওই বাবারে, রুটি আর পেঁপে ভাজা করেছি। আর আমার সকালে আমার ছেলের একটু পটি হয়েছে পাতলা পাতলা, তো এইটা নিয়ে আমি একটু টেনশনে আছি, যদি আরেকবার হয় তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, বাচ্চা মানুষ।
জল খাবি?
কালকে ওই মানে বলতে পারতে গেছে, ওখানে একটু খাওয়া দাওয়া একটু অন্যরকম হয়েছে, তো এই কারণে হয়তো হলো কি না বুঝে শশা টশা খেয়েছে, খায় না শশা একদম ওকে দিই না বেশি, মানে কালকে একটু খেয়েছি একটু বেশি শশা, একটা গোটাই মানে গোটা বলতে একটা গোটা শশা চার ভাগের এক ভাগ খাওয়া গেছে, তো সেই জন্য পটিটা হচ্ছে না কি বুঝতে পারছি না।
খাবে? এই তো নে, দিচ্ছি নে।
তো এই জন্য আজকে ওকে একদম হালকা হালকা মোটামুটি করে রেখেছি। আর এখন এই যে এইদিকে তো জামা প্যান্ট কাচা হয়ে গেছে, একদিকে শুকাতে দিয়ে দিয়েছি। আর এই এখন টিফিনটা খাবো, টিফিনটা খেয়ে তারপরে যাবো জামা প্যান্ট মেলতে। আর এই যে আমার ঘন্টু বাবা দেখেছো কী করছে,
না,
এদের মাথা খারাপ করে দিচ্ছে আজকে, এত দুষ্টু করছে, কোল থেকে মোটে মোটে পর্যন্ত নামে না, একদম এরকম করছে। চলো টিফিন টিফিন খেয়ে নিই।
বোতল, বোতল ছাড়বি নি, বোতল।
তো এখন চলছে হচ্ছে রান্না। রান্না বলতে ওখানে ডিমের ঝোল আর ভাত হয়েছে, আর মাছগুলো ধুয়ে দিলাম। জেঠিমাকে বললাম তুমি মাছটা একটু ভাজো, আর আমি যাচ্ছি এখন এই যে জামা কাপড় ইয়ে করা রয়েছে, শুকানটা দেওয়া রয়েছে, জামা কাপড়টা একটু মেলতে যাচ্ছি। বাবাকে বললাম তুমি যে খেয়ে যেও, সেই জন্য বাবা মাছ নিয়ে এসছে, অবশ্য মাছ আমি কিনিনি, বাবা ওই মাছ নিয়ে এসছে। এখন ওই জন্য মাছগুলো বললাম ভাজা করে দাও, আর ডিমের তরকারি রয়েছে। তো চলো আমি জামা প্যান্টগুলো তাড়াতাড়ি করে মেলে আসি। দেখো আজকে আমার মনটা খুব আনন্দ আনন্দ লাগছে, কেন তোমাদের বলছি, কারণ সব আমার ছেলে যখন হয়েছিল সবাই আমার ছেলেকে অনেক কিছু দিয়েছিল, সবাইকে তার জন্য এখনও অসংখ্য মন থেকে ধন্যবাদ যারা যারা আমার ছেলেকে যে যা কিছু দিয়েছো। তো আজকে কালকে একটা বাচ্চা হয়েছে, তাদেরও অবস্থা একটু খারাপ বুঝলে, তো এর জন্য আমি কী করলাম, এই দেখো আমার ছেলের যত ছোটো ছোটো জিনিসপত্র, এখন তো আমার ছেলে এক বছর হয়ে গেছে, ওর ছেলে যে মশারি জিনিসপত্র আরও আছে, আরও এক দু ব্যাগ হয়ে যাবে, ও ছোটো ছোটো তো হয় না, সবাই দিয়েছে, সেগুলো আমিও কিনেছিলাম, কাঁথা টাথা সব, এইগুলো এই যে আজকে সব বাবার কাছে পাঠিয়ে দিচ্ছি বাচ্চাটার জন্য, সেটাও ছেলেই। তো চলো এই জন্য আজকে খুব আনন্দ লাগলো যে আমার ছেলের জিনিসগুলো কারোর কাজে লাগছে, আমার ছেলেকে যেমন সবাই সাহায্য করেছে, আমিও কাউকে দিয়ে দিতে পারলাম ওইগুলো, আমারও কাউকে কিছু নতুন ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। চলো দেখো সারাদিন না খেয়ে এখানে এই যে ডাস্টিংয়ের কাজ চলছে বুঝেছো, এই জামাটা দেখছো পুরো ছিঁড়ে, দেখো দেখো কথা বলছি, দেখো খাওয়াচ্ছি বলে জামাটা হয়েছে তো, হয়েছে তো, তার শিক্ষা আছে তুমি দেখো খাচ্ছি বলে জামাটা পরেছে, এক্ষুনি জামাটাই খুলে দিতে হবে, জামাটা পুরো ফুটো ফুটো, এটা বৌদি দিয়েছিল, জামাটা এত ভালো বলে না আমি তাই জন্য পরাই। দেখি সারাদিন ডাস্টিং করছে, আজকে সারাদিন উপোস ওর, ও কিচ্ছু খাইনি আজকে সারাদিন। এই একটু আপেল দেখো ঘষে নিয়েছি, তাও খাওয়াতে পেরে উঠছে না, দুয়ে খাইয়েছি খাচ্ছে।
ডাস্টিং আর করতে হবে না।
এই যে আমি মুছেছি বলে ওটা দেখে দেখে ও মুছছে, দেখো আলমারি খুলেছে, খুলে আর ডাস্টিং করছে। তো কার কার এরকম লোক লাগবে জানিও আমাকে। এই দেখ, এই এই আলমারি মাথায় উঠে যাচ্ছে, উঠে গিয়ে ডাস্টিং করবে।
আর মুছতে হবে না, আর মুছতে হবে না,
আবার তুই কাপড়টা মুখে দিচ্ছিস,
মাথা ফেটে গেল,
পড়ে যাবি বেটু, পড়ে যাবি। খাবি একটুখানি? না, মাথা নাড়ছে না।
মাথা গেল। এত কাজ করলে আমরা কি করব?
এত কাজ করলে সত্যি আমরা কি, আমাদের তো কোনো কাজই পাচ্ছে না, এত কাজ করে দিচ্ছে। দেখছো দেখো,
মানে ওই উপরটা মুছবে সেই ধান্দায় আছে, মুছতে হবে না। যদি পারিস ওই এসিটা কেমন
আর মুছতে লাগবে না, পালা। চেয়ারের উপরে উঠে জিমনাস্টিক দেখাচ্ছে দেখো, একা একা গেলে যাবে, পড়ে যাবে কিন্তু, চেয়ার ধরে রেখে দেওয়া যাবে, ও কিন্তু হুমড়ি খেয়ে নিচে পড়বে কিন্তু। ওর পা ধরে রেখে দাও, পা ধরে রেখে দাও ওর। কেন কেন কেন, করো করো।
খা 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 খা, যা করে খেয়ে
জিমনাস্টিক দেখাচ্ছে, একা চেয়ারের উপর উঠে দাঁড়াচ্ছে। এ কদিন পর তো লাফ দিয়ে নিচে নিচে নেমে যাবে লাফ দিয়ে।
এইখানে এখন দিচ্ছি না তো, ভিতরে পড়ে যাবে। কান কই কান কই কান কই কান কই।
দেখো ওইখান থেকে গিয়ে ওরে পড়ে যাবে ওইটাই, দেখো আবার ট্যাং নামাচ্ছে। কখন বাজে? 4টা বাজে। দাদা আমি এখানে আজকে রান্না করছি, দেখো এখন সুজি। এই প্রথম আজকে আমার ছেলেকে সুজি দেবো। আমার ছেলে কিচ্ছু খাচ্ছে না জানো, আজকে গাটা গরম গরম, সকালে একটু পাতলা পটিও করেছে, তারপর থেকে কিছুই খাচ্ছে না। তার জন্য কী করবো, ভাত খায়নি, আপেল দিলাম খেলো না, রুটিটা একটুখানি খেয়েছিলো, বাকি রেখেছে এখানে সারাদিন শুধু দুধ খাচ্ছে বলো তো। এই জন্য আমি বলি রাতেতে কিছু একটা খেতে হবে, তাই জন্য একটু বাটার দিয়ে আর সুজিটা ভেজে এই এখন একটুখানি ইয়ে, তাও চিনি তো দেবো না যেহেতু ছোটো মানুষ, ওর জন্য আমি কী করলাম ওই খেজুর দিলাম, খেজুর দুটো দিয়ে আর এই এখন একটুখানি করছি, দেখি ও খাবে বলে তো মনে হয় না আমার। করি কিছু তো একটা ওকে দিতে হবে বলো, না দিলে তো হবে না। সেই দেখো বসে আছে ওখানে, এই যে খেলছে ওখানে বসে বসে, আবার তাকাচ্ছে বলেছি বলে। ওই দেখো চুরিতে হাত আটকে গেছে মনে হয়, চুরিতে জেঠিমা। ও না না, ও নিজে নিজেই আটকেছে। এখন একটু সুজি করে একটু ঠান্ডা করে ওকে দেবো, না তো আর কিছু এখন তোকে চিনি টিনি কিছু দেওয়া পারে না, তাই জন্য খেজুর দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। ওর গাটা গরম গরম, জানি না কেন, কালকে হয়তো ঠান্ডা হাওয়া লেগেছে বাইকে, হয়তো সেই জন্য হতে পারে, কী জানি কী যেন বৃত্তান্ত। তো চলো, ওই যে আমার সুজিটা হয়েও গেছে।